আরে এটি তো তারপরে এটি ময়লা, ময়লা তুলে লাভ কাঁচা মরিচ। এটা তুললেন না, এটা। ময়লা বললো।
কথা কই, ওই, কথা কই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আজকে মেবার মাইয়ের বিয়া, আজকে এই যে সবার জন্য মুরগি খাওয়াইতাছে। এই যে ভাজা মুরগি আছে, রান্না মুরগি আছে, হিন্দু মুসলমান সবাই মিলে খাবে আজকে। এই যে আমার মেবাই বয়ে রইছে, এই যে মেবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আর রাত তো ঘুমাইতে পারেন নাই?
না, না, ঘুমের চিন্তা করলে তাহলে খানার ব্যবস্থা করা পারতাম না।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আপনার কোন মাইয়ারে বিয়ে দিতেছেন?
আমার 3 নম্বর মেয়ে।
3 নাম্বার মেয়ে?
আমার চার মেয়ে।
আরেকজন আছে?
আরেকজন আছে।
যাক, আলহামদুলিল্লাহ, সামনে আরেক মেয়ের বিয়ার অনুষ্ঠান করব 2-1 বছর পরে, নাকি মেয়ে ভাই?
আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে।
যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি।
আল্লাহ কবুল করে।
আজকে অনেক আয়োজন হয়েছে নাকি?
যে আয়োজন করা হচ্ছে একমাত্র দর্শক মেহমানদের জন্য।
আলহামদুলিল্লাহ, অনেক দেখতাছি এই যে সেন্টার। শুক্রিয়া।
শুক্রিয়া, মেহমানদের খায়া। এটা আমার মতো আত্মীয় স্বজন এক জায়গায় আসবে, ভালোবাসা সবাই আন্তরিকভাবে আমরা একখানে বসবাস করবো, এটা নিয়ে এই অনুষ্ঠান।
যাক, আল্লাহর কাছে আল্লাহর কাছে
চাওয়ার পাওয়ার জন্য না। লাভ লোকসানের জন্য অনুষ্ঠান করি না।
আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
হ্যাঁ, ওইটা আল্লাহ পাকের রহমত।
অনেক অনেক আইটেম আছে না?
অনেক আইটেম আছে, মানুষ যেন খায়া তৃপ্তি পায়।
কি কি আইটেম আছে?
এক নম্বর তো পোলাও আছে, তারপরে মুরগি রেজালা আছে, মুরগি ভাজা আছে, গোশ আছে, মাছ আছে, বোরহানি আছে, কত আইটেমই আছে।
গরু দুইটা?
গরু দুইটা, মুরগি বা 700 মুরগি।
1200 লোকের অ্যারেঞ্জমেন্ট, কিন্তু 1300-1400 খাইতে পারবো 100%। আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন সুন্দর করে অনুষ্ঠানটা, হ্যাঁ, ক্লিয়ার হয়। এই যে সবাই আছে, এই যে ঠিক আছে তো সব কিছু?
হ্যাঁ, সব ভালো আছে।
যাক, আলহামদুলিল্লাহ। এটি নাও, এটি নাও।
একদম অন্ধকার।
অন্ধকার, লাইট দিতেছি, দাঁড়াও। এই যে মুরগি, যারা গরু খাইবো না, হ্যাঁ লেগে মুরগি। আরেকটা মজার মজার জিনিস আছে, এই যে দেখতেছেন, এইটা হইলে গিয়া জর্দা বিরিয়ানি। এই জায়গা অনেক সুন্দর সুন্দর মিষ্টি, মোরব্বা এবং কাজু বাদাম সব কিছুই দিছে। এই যে 1200 টাকা কেজি মিষ্টি এবং মোরব্বা, কাজু বাদাম সব কিছুই দেওয়া আছে। পুরা ডেক ভরা, দুই ডেক। তারপর মুরগি আছে, গরু আছে, সব কিছু আছে। ওই যে মেবাই বয়ে দিছে। গরুটা এই যে আমগো বেয়াই, বেয়াই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কালকে থেকে তো অনেক কষ্ট করতেছেন। কালকে না, আজকে?
কালকে না, আরো 3-4 দিন আগে থেকে আমরা আয়োজন করতেছি।
3-4 দিন আগের থেকে?
3-4 দিন আগে থেকে আয়োজন করতেছি। আমার ছোট মেয়ে, 3 নম্বর মেয়ে, আমরা বিয়ে দিতে আছি। আমি তো অনেক ভালো, বুঝলেন? অনেক আনন্দ ফুর্তি বহুত করছি আল্লাহ দিয়া। আমরা সবাই আত্মীয় স্বজন যেখান থেকে আছে সবাই দাওয়াত দিয়েছি, বন্ধু বান্ধব যেখান থেকে আছে সবাই দাওয়াত দেওয়া হয়েছে। যে আজকে আজকে বরযাত্রী আসবে, সুখ শান্তিতে যেন খাওয়াই দাওয়াই আমরা দিতে দিতে পারি, এইটাই কামনা। আর কথা কম।
দুই বিয়াই একসাথে আছে। এই যে, হ্যাঁ, তারপরে আজকে তো 4-5 দিন ধরে কোনো ঘুম টুম নাই নাকি বিয়াই?
ঘুম ইনশাল্লাহ তো থাকেই না, একটা অনুষ্ঠান করতে গেলে ঘুম থাকে? সবাই তো টেনশনে থাকে, সবাই চিন্তা থাকে, ঘুম থাকে। মানে আমরা দুই বিয়াই এটা দেখাশোনার দায়িত্বে আছি। আমার ছোট ছেলে বিয়াই, আমার বড় মেয়ে, আমি আমার ছেলে লিখে আছি। আর এই কিংবা আমরা মেয়ে যেটা আছি, বরযাত্রী আসবে, এইটা হলো 3 নম্বর মেয়ে আমার মেয়ে। আমার মেয়ে চার মেয়ে, আর ইনশাল্লাহ মেয়ে আছে, আল্লাহ আশা পুরোইতে পারে না পুরোইতে পারে, এইটা দিয়ে আমরা আনন্দ করছি, বহুত করছি। আমার বয়সে আমি কোনো বিয়ে নাচি নেই।
যাক, আলহামদুলিল্লাহ।
এই মাইকে বিয়ারি দিয়ে আমার নাচতে হয়েছে বন্ধু বান্ধব।
হ্যাঁ, দেখছি তো আপনি নাচছেন, অনেক নাচছেন, আনন্দ করছেন। মেবাই অনেক নাচছে, আনন্দ করছে।
কারণ আনন্দ করতে হলে আমার বিয়াই আনন্দ দেওয়ার জন্য, আমার বিয়াই আনন্দ দেওয়ার জন্য আমি দেশে থাকি, দেশে আমার বিয়াই 10 দিন আগে আমার বাড়িতে আসতে হবে।
যাক।
আমি 10 দিন বাদে আইতে আমি 15 দিন হয় মাসের 15 তারিখ।
শুক্রিয়া আল্লাহর কাছে। এই যে ডেক নিয়ে দৌড়ে আইতাছে, আপনারা দেখতাছেন 1200 লোকের অ্যারেঞ্জমেন্ট করছে, 1500 লোক খাইতে পারবো।
আমরা 1200 লোকের আয়োজন করছি, আশা করি
মানে 1200 লোকের আয়োজন করছি, 1400 লোকের
1500 লোক খেতে পারবো। খাওয়ার আয়োজন, কোনো ভয় নাই।
আছে রাখছি আমরা।
ইনশাল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা।
ইনশাল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ
আল্লাহ পাক করবে।
আলহামদুলিল্লাহ, কোনো দিক দিয়ে কোনো কিছু কমতি পড়ে না, এই পর্যন্ত দেখছি। ভরপুর, ভরপুর। যাক, আলহামদুলিল্লাহ।
মেহমান সসম্মানে খায়া মেয়ের জন্য দোয়া করবে।
আলহামদুলিল্লাহ। এই যে আমার একটা বন্ধু অনেক কষ্ট করে বরিশাল থেকে মেয়া ভাইয়ের বিয়ায়, মেয়া ভাইয়ের মাইয়ার বিয়ায় আইছে। মানে,
আমি আসছি আমার আবেগের জন্য, আমার বন্ধু মানুষ, বেয়াই মানুষ, ভালো লাগছে, সেই জন্য আমি আসছি।
যাক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? অসুস্থ তো ছিলাম, তারপর আসিয়া সুস্থ হয়ে গেছি।
সুস্থ হয়ে গেছে।
আরো আমার মামুন ভাইরে পাইছি, আর কোনো আমার দুঃখ নাই।
যাক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আমার আরেকটা ভাই আছে, খালি পান চাবায় আর মমতাজের গান গায়। মমতাজের গান গাইলে কাম হইব না।
গান গাও, গান গাও।
হ্যাঁ।
এই গান গাইছি তো।
কিরম লাগতাছে বিয়ার অনুষ্ঠানটা? অনেক ভালো লাগতাছে।
অনেক ভালো লাগতাছে।
মানে এই যে আজকে 3-4 দিন ধরে খাটতাছেন।
এরকম বিয়ে আমি দেখি না কোনো সময়। এত আয়োজন, এত আয়োজন করছে, এত সুন্দর সুন্দর, অনেক সুন্দর হয়েছে আর কি।
এখন একটু নাচা লাগবে।
মিয়া ভাই কোনো দিক দিয়ে কমতি রাখে না, খুব সুন্দর আয়োজন করছে। আপনারা দেখতাছেন যে স্টেজ হইতে তারপরে মেহমান।
হ্যাঁ, আমাদের
ভোলা, এই মেহমান ভোলা দিয়া।
আমরা এই মেয়ে বিবাহের উদ্দেশ্য হয়েছে, আমরা ঘুরতে ঘুরতে ভোলা গেছিলাম।
হ্যাঁ।
ভোলা যাওয়ার পরে আমার এক বন্ধু ছিল, বন্ধু থেকে আমরা একটা পরিচয় হয়েছে, তারপরে বন্ধু থেকে পরিচয় হয়েছে, তারপরে ভোলা বন্ধু বলল যে আপনার মেয়ে আমাদের এলাকায় একটা দেন।
আলহামদুলিল্লাহ।
তারপরে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দেখা যাক, ভাগ্যে থাকলে হবে।
আলহামদুলিল্লাহ।
তারপরে আমরা গেছি ভোলাতে, তাদের আপ্যায়নে আমরা অনেক খুশি, তাদের ব্যবহারে খুশি।
তাহলে বোঝা গেল যে দুইটা মেয়ে বরিশালি আপনার বিয়ে দিছেন।
আমি আগে দুটা বরিশাল দিছি, এটা ভোলা দিছি।
আলহামদুলিল্লাহ। ও মানে আগে দুইটা বরিশাল দিছেন, এইটা ভোলা।
পুরান ঢাকা দিছি, একটা বরিশাল দিছি।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর
এইটা দিছি আমি ভোলাতে। তখন দেখলাম এদের সব দিকেই মাশাআল্লাহ ভালো লাগছে, কথাবার্তা মিলছে, সে কারণে জামাইও দেখলাম ভদ্র, মাশাআল্লাহ, দেখতে শুনতে তারা ফ্যামিলিগত ভালো, সে কারণে আর কি আমি এই জিনিসটা আগাইছি। তারপরে আমার ফ্যামিলি সহ সবাই ই করলাম যে আলহামদুলিল্লাহ চলে। তারপরে তারা আমাদের সাথে ডেট দিল, পাঞ্চুনিতে আসলো, মেহমানদারি করলাম, তারাও আমাদেরকে করছে। পরবর্তী আবার বউ বিয়া বাদ বিয়ার জন্য প্রস্তাব, তারা বলছে আমরা বরযাত্রী আসবো 100-150 যা পারি। আমি বলি, আলহামদুলিল্লাহ আসেন, এটা নিয়ে আমাদের ব্যাখ্যা নাই, আপনারা মেহমান আমাদের বাড়িতে আসবেন, এটাই তো অনেক কিছু।
500 আইলেও কোনো সমস্যা নাই।
না, না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
1500 আইলেও কোনো সমস্যা
হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ, যা বলছে আসবে।
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নাই, আমরা অনেক খাওয়ান জোগাড় করছি।
তখন তারা আসতে আছে আমাদের বাড়িতে তারা মেহমান আসতে আছে। আমরা আশা করি আপ্যায়নটা ওইভাবে আমরা করব যে এরা যেন কষ্ট না পায়, আর অপচারও করবো না।
কষ্ট না,
একটা জিনিস অপচার করাও ভালো না। মানুষ সঠিকভাবে খাবে, খাওয়ানো আছে আমার ভরপুর, তো সমস্যা নেই। আমার এটা লাভ লোকসান না।
যে যা খাইতে পারে
আমার এখানে মাইয়া বিয়া, আমার আরেকটা মাইয়া আছে, এটা আমি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখতে হবে নাও রাখতে পারবো, সে কারণে আমার ফ্যামিলিগতভাবে এই অনুষ্ঠানটা করতে আছে। আশা করি আমার ফ্যামিলিতে আরও লোক আছে, তারপরেও আমাদের দুই বিআইকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনারা এই বয়সে এই অনুষ্ঠানটা উঠাইবেন। আমরা ওইভাবে পেশা দিয়ে নামছি, এক 4-5 দিন আগ থেকে আমরা পেশা নিয়ে নামছি যে আলহামদুলিল্লাহ চেষ্টা করুন।
জাকজমক হয়েছে।
যুবকের আশা আমরা নাই, আমরা দুই বিয়াই আশা করি আইছে
মানে দুই বেয়াই আর ভাই বেড়াদার লয়ে যুদ্ধে আছেন।
এই ওরা লাস্টে আসবে। দুই বিয়াই একটা প্রস্তুতি নিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক কিছু আগাইছি। পরে আমার ভাই বেড়াদারা ছিল ঢাকার বাইরে, পটুয়াখালী, বরিশাল, এদেরকে খবর দিলাম। মাশাআল্লাহ এরাও আইসা আমাদের সহযোগিতা আছে। এই জাকির ভাই, হাবিব ভাই, ওই যে কৃষ্ণ দাদা, ওই যে এক দাদা আছে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই, বাবা এদিকে এসো, ওই যে
এই এক দাদা।
এই যে আমাদের বিখ্যাত বাবুর্চি আমার ওস্তাদ, ওস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রানতে রানতে তো একদম কালো হয়ে গেছেন গা।
ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ।
আসেন এই বল।
আমাদের বিখ্যাত বাবুজি একালে আমাকে পেট জন্য এই পাক শাখি এখন যে করে অনুষ্ঠান করছি সব অনুষ্ঠানে এই বাবুজি আমাকে মাফ করে।
আমাদের এই সাথে আমাদের সাথে 84 সন থেকে আমাদের লাগে
চলাফেরা।